তো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি বানাবো caramel pudding, caramel custard যেটাকে বলা হয়। তো দেখতে থাকো তোমরা কী কী ইনগ্রিডিয়েন্ট দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও প্রথমেই বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দেবেন একটা, বা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা শেষে। তো চলো দেখতে থাকো।
তো প্রথম আমাদের পাউরুটি নিতে হবে, যেটা হবে সফট এবং ফ্রেশ। তো তারপর এরকম পাউরুটি কুচি করে নেবে মিক্সির মধ্যে, আর দুটো ডিম দিয়ে দেবে। দুটো ডিম আমরা ইউজ করবো। এরপরে দুটো ডিম ইউজ করার পরে তারপর আমরা দিয়ে দেবো সামান্য দুধ। দুধ একটু বেশি করেই লাগবে। আর তারপর একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য একটু চিনি দিয়ে দেবো। আর চিনিটা দিয়ে তারপর আমরা মিক্সারে মিক্স করবো এটা ভালো করে, একদম পাতলা করে, যাতে ব্রেডের একদম যেন পেস্ট হয়ে যায়, ভালো রকম পাতলা পেস্ট। তারপরে পেস্টটাকে তোমরা ছেঁকে রেখে দেবে। আর ওর সঙ্গে একটু ভ্যানিলা এসেন্সটা অ্যাড করে দেবে, আমি দিতে ভুলে গেছিলাম। তার জন্য একটু স্মেলটা যাতে এগের যে স্মেলটা থাকে সেই স্মেলটা যাতে না থাকে, তার জন্য তোমরা ওই ভ্যানিলা এসেন্সটা অ্যাড করে দেবে। তারপর একটা বাটির মধ্যে একটা চিনি, সামান্য চিনি নিয়ে আর এক চামচের মতো বা দু চামচের মতো জল দিয়ে একটু ক্যারামেলটা রেডি করে নিতে হবে। ঠিক এরকম কালার হলেই হবে ক্যারামেলটা। তারপরে একটা জায়গার মধ্যে ছড়িয়ে নেবে ভালো করে নিচে। তারপরে যেটা ছেঁকে রাখা হয়েছিল যে পেস্টটা, ব্রেডের এগের একদম মিক্সচারটা যেটা রাখা হয়েছিল, ওই মিক্সচারটা ওর উপরে ঢেলে দেবে। ক্যারামেলটা যে বাটিটা তোমরা স্টিম করবে তার মধ্যে ঢেলে দেবে। তারপরে একটা পাত্রের মধ্যে জল নিয়ে এমন এমন জল দিতে হবে যাতে তার উপর একটা জিনিস রাখবে যেটা তো তোমার ছাঁকনি হতে পারে বা স্টিমার থাকলে খুবই ভালো, স্টিমার না থাকলে এরকম ইউজ করতে পারো। আমাদের এটা মার ঝরানোর জন্য ইউজ হয়, সবারই ঘরেই থাকবে এরকম। তো এটা যেন জলটা যেন বাটির তলায় না টাচ হয়, যাতে স্টিমটা লাগে সেরকম হিসাবে ঢাকা দিয়ে দেবে। আর 20 থেকে 25 মিনিট স্টিম করে দিলেই তারপর রেডি হয়ে যাবে তোমাদের ক্যারামেল কাস্টার্ড। তারপর এইভাবে কেটে সার্ভ করবে, দেখবে খুবই টেস্টি লাগবে, একটু সফটও হবে, ভালো হবে, খুবই সুন্দর হয়েছিল। তো শেষে আমাদের বিল্লু সিংয়ের রিয়াকশান দেখবে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।